আগের মশারিটাই ভালো ছিল, দেখা যেত বাইরে থেকে স্পষ্ট।
হ্যাঁ, দেখা যেত।
ওই কালারের মশারি না আসলে।
দীর্ঘদিন পর বাচ্চা হওয়ার পর সবাই আজকে মুক্ত বাতাসে খুবই আনন্দ করতেছে।
সবগুলো বড় হয়ে গেছে, এক মাসের হয়ে গেছে সবগুলো। বাচ্চাগুলোর নাম বলা
কোনটা বাচ্চা কোনটা বড় মা বাপ কিচ্ছু বোঝা যাইতেছে না।
সবাই শোনা।
সবগুলো রেসার এখন একটু গোসল করবে। বাচ্চা তো ভাই নিজে নিজে করে খাচ্ছে, নিজে নিজে খাইতেছে। এই হয়েছে অস্থির। তা আমার ছেড়ে দে ভাই, আমি একটু যাই।
আর ভিতরে দিলেও দিতে হবে।
এবার সাবাস,
গুড গুড গুড। এবার বাচ্চাগুলা
জাম দে জাম দে।
জানলে
তখন শিখাইতেছে যে এভাবে লাভ দে, এভাবে লাভ দে।
শিখাইতেছে এরকম করে উঠতে হয়। মা সাহসী।
ওটার বাপ অল আর রেসার টিম। হ্যাঁ ঠিক আছে, এই যেভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওই কই কি আমার লাগে নাকি,
চুপ করে বসে আছে।
মজা পাইতেছে না গরমের দিন, মেলা দিন গোসল করে।
আরে বাবা,
হুম, আরো শিখাবে এখন আমার
নাম তুই নাম, তুই লাভ দে লাভ দে লাভ দে, ওই ওই করলেই হয়, লাভ দে। ভালো লাগতেছে, বাতাস দিতেছে ভাই।
খেয়াল লাগবে। হ্যাঁ,
দুইজনে কেউ হইতেছে, একজন নাম,
দুইজনে একসাথে বাতিটা ছোট হয়ে গেছে।
একজন নাম তো একজন নাম, একজন নাম, তুই নাম। হ্যাঁ উঠ উঠ উঠ, এ আবার নাম, উঠ উঠ।
আরে ওর ভেতর থেকে বার হইতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এই যে নামছে, তুই এবার উঠ, এবার উঠ। গোসল কারে কয়? আরে তুই উপরে উঠ, এবার দিবে এবার দিবে এবার দিবে, দে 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 দে।
ওঠ ওঠ ওঠ, লাফ দে লাফ দে লাফ দে।
বুঝা পাইতেছে না কেমন উঠে, লাভ দে বেড়া, উড়াল দে। ওই ওরা ধরে কিছু বমু, উঠ। এবার এবার নামছে, লাভ দে লাভ দে লাভ দে, এই যে হ্যাঁ এভাবে ঠিক আছে, পজিশন সবাই একসাথে।
লাফ দিতে পারছে না।
এই
Good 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 good.
এই শালা লাভ দে লাভ দে,
লাফ দিয়ে আবার বার হয়ে গেলি কেন? আছে।
এক জাতি তো সবাই লে, তুই তো গোসল করলি না, তুই তো হইল না তোর। এই আবার হয়েছিল হয়েছিল, সবাই গোসল করছে, তুই করস নাই। আগাম দেন
হ্যাঁ, ধরে দাও, শুভ আগে ধরে একটা শুভ
তোর জন্য তো দিস, ভালো জিনিস দিছি। হ্যাঁ
ধরো, আগে ধরে একটা শুভ দাও।
সবাই গোসল করলো, ওই শালা গোসল করলো, হা করে গেছে আবার। তোরে আমি আবার চুল
দূরে একটা সুগন্ধ আছে, নিজে একটা সুগন্ধ, দূরে সুগন্ধ। হ্যাঁ হ্যাঁ, যা।
হয়েছে করার ছেলে মন চা না খেলে নাই। ঝাঁকি দে, ঝাঁকি দে করে মফিস তুই গো, তুই বাদ থাকবি কে? যাও যান, আপনি একটু গোসল করেন। সবাই করছে, আগে কামাতেছে, কামা কামি শুরু করছে। আমি পরে এই ভিডিও ডাউনলোড করতে হবে ইউটিউব থেকে।
আচ্ছা, মনে রয়েছে একটু বড় রাখি। পানি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ থাক, ওইটাই চল। পানি একবার চেঞ্জ করলাম তো। এ বাচ্চাটারে মারিস না, ভালো পাঁচ
দুইজন পারাপারি লাগছে বাচ্চা খাওয়া দাওয়া।
ওইটা ডিম ভাঙস না, এই ভাঙছে, এই বাচ্চা বাড়িতে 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 ওদের ডিস্টার্ব দেন ওরা করুক, ওটাও বাড়ি গেছে।
বাইরে বাইরে বাইরে। র র র র, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, সবাই পজিশন, ফ্লাইং ফ্লাইং, ওকে। ডিম নাড়া যায় না, ডিম বেশি নাড়াচাড়া করলে ঝামেলা করে। ও ডিম ডিম নাড়া দিয়ে
এই যে ভাঙার যেটা ডিম ওটা বের করে
ওরাই ফেলাই দিবে, ওরাই ফেলাই।
পরে ফেলা যায়।
হুম, এই হচ্ছে আমাদের এখানকার ফ্যামিলি, রেসার ফ্যামিলি।
কিরে ভিতরে কেরা? আল্লাহ ভিতরে ঢুকছিস কে? বাইরা, এই বাইরা বাইরা, তুই ভিতরে কেন? বাইরা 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 বাইরা, তুই ভিতরে ঢুকছিস কে? রোদের শোকা। হ্যাঁ হ্যাঁ ঝিঙেলা কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আরগুলো এই যে এখানে বাচ্চা ফোটাতে ব্যস্ত আছে, এই জন্য এদের ছাড়া হয় নাই। এখন ছবি তুলি, তারা ভিডিও করছি, ছবি তুলে।